হনুমানজির মন্দিরের প্রতিষ্ঠা হবে, তার দেখো পতাকা উপরে লাগানো হচ্ছে, তার প্রস্তুতি চলছে। তো সবাই ভাবছে হয়তো মন্দিরটা কে করেছে, এটা আমার দাদাই বানিয়েছে। ভগবান যে এরম দিন দেখিয়েছে, আমার দাদা এরম একটা সুন্দর মন্দির প্রতিষ্ঠা করতে পেরেছে, এটাই আমাদের কাছে বিশাল ব্যাপার। তো মন্দিরটা দেখে সত্যি আমাদের, আমার তো মন ভরে গেছে। তো এমন একটা সুন্দর দৃশ্য তোমাদের না দেখালে হয় বলো? আমার সুখ দুঃখের সবসময় সাথী তোমরা, তাই তোমাদের সাথেও আমি এটা শেয়ার করছি। তো মন্দিরের পুজো চলছে, দেখছো পুজো এখনও প্রস্তুতি চলছে। পুজো মানে তো একটা বিশাল বড় আয়োজনের একটা ব্যাপার। তো ওই মন্দিরের পুজো চলছে। এই হচ্ছে আমাদের সে বাবা, বাবার দর্শন করে নেওয়া সবাই, সবাই যাবে ঘর ডোবাতে, তার আগের প্রস্তুতি এগুলো চলছে। এখানকার এই পুজো সেরে তারপরে সবাই মিলে যাবে বাবার জন্য স্নানের জল আনতে। স্নানের জল আমাদের এখানের যে ঝাড়গ্রামের ডুলুং নদী রয়েছে সেখান থেকে আনবে। সেই নদী থেকে জল নিয়ে এসে কিন্তু এই ঠাকুরের মন্দিরকে, মন্দিরের বাবাকে স্নান করানো হবে এবং তার বাকি পুজো সব শুরু হবে। তো এমন সুন্দর মুহূর্ত তোমাদের সাথে না শেয়ার করলে হয় বলো? এই জন্য ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করি এবং সবাইকে একটা দেখার সুযোগ করে দিই। আমার দাদা যে করতে পেরেছে, ভগবান তাকে সে করার ক্ষমতা বা শক্তি সব দিয়েছে, এটাই অনেক বিশাল ব্যাপার। অনেক বড় করেই দাদা পুজোটা করেছিল, আমরা গিয়েছিলাম। তো এখানে দেখো তারপরে চলে এসেছেন ঘট পূজা। আমি আবার সেই ঘট পূজায় চলে এলাম। এখানে ঠাকুরমশাই ঘট পূজা করছেন। এই ঘট পুজোর পরেই কিন্তু এই জল নিয়ে গিয়েই কিন্তু এই মন্দিরের বাবাকে পুজো স্নান করানো হবে। স্নান করার পর পুজোর পর্ব শুরু হবে। দেখছি ঠাকুরমশাই চলে এসেছে। আর আমাদের এটা সেই যে বললাম ডুলুং নদী, ডুলুং নদী হয়তো অনেকেই জানো, আমাদের চিল্কিগড়ের ওখানে ঝাড়গ্রামের মধ্যেই পড়ে এই নদীটি। জল খুবই সুন্দর, নদীর জল তো স্বচ্ছ একদম, জানো নদীর জলের কোনো কথা হবে না। তো সবাই মিলে ঘর ডুবিয়েছিল, আমি সব জায়গায় থাকতে পারিনি। যাই হোক, পুজোর এগুলো হচ্ছে আয়োজন। আমি গিয়েছিলাম তখন অলমোস্ট একবার পুজো হয়ে গেছে। প্রায় বারো ঘন্টা ধরে দিনে পুজো চলছিল। কিছুক্ষণ ঠাকুরমশাইরা রেস্ট নিয়ে নিয়ে পুজোটা করছিল। আর অনেকে নিমন্ত্রণও ছিল লাস্ট পুজোর দিন, বাবার অন্নভোগ ছিল, সবাই বাবার অন্নভোগও সবাই সেবন করেছে আর কি। দেখছো চারিদিকের ডেকোরেশনটা খুব খুব সুন্দর, অসাধারণ সাজিয়েছিল চারিদিকটা। আর এত জাঁকজমক পুজো করা, একটা আয়োজন করা, সত্যি বাবা বলে না, ঠা ভগবানের কাছে কিছুই অসাধ্য না। তিনি যখন চেয়েছেন এসেছে এবং নিজের জোগাড় নিজেই করে নিয়েছে। এটা হচ্ছে হোমকুণ্ড, দেখো হোম হবে, এখানে সমস্ত জোগাড় যন্ত্র চলছে। তো আমার দাদা বৌদি আর দাদার ছেলে আমার ভাইপো, তারাই হোমটা করবে ঠাকুরমশাইদের সহযোগিতায় আর কি, অবশ্যই তারা থাকবেন। আর এখানে দেখো একশো আটটা প্রদীপ জ্বালানো হবে, তো তার প্রস্তুতি চলছে। তেল ঢাল ঢালা হচ্ছে আর কি, ঘিয়ের ঘি দিয়ে সলতাটা ইয়ে করা হয়েছিল। তারপরে ঠাকুরমশাই বললেন তেল দিয়ে দাও, তো সবাই মিলে সাজিয়ে এখানে একশো আটটা প্রদীপও জ্বালিয়ে দেওয়া হয়েছে। তারপরে এখানে হোম চলছে কন্টিনিউ। আমার ভাইপো ছোটো, ছোটো হলেও কী হবে, কিন্তু কন্টিনিউ দাদা বৌদির সাথে বসে কিন্তু যজ্ঞটা করেছে, খুব ভালো লাগলো। মানে অ্যাকচুয়ালি লোক বলে না, বাচ্চারা যা দেখে তাই শেখে। তো আমার দাদা বৌদি এতটাই ধার্মিক, ওদের ছোটো থেকে ওর দেখে দেখে আমার ভাইপোটাও শিখে গেছে বাবার মতো, অনেক অনেক গুণই আমার দাদার মতো পেয়েছে। যাক, খুব ভালো লাগছে দেখে করে। দাদা ভাইপো আমাদের এত বড় হয়ে গেছে, আমাদের কাছে তো আমার কাছে মনে হয় এখনও সেই ছোট্ট বাচ্চা, সেই যেদিন নার্সিংহোম থেকে নিয়ে এসেছিলাম সেই দিনটার <laughs> কথা এখনও ভুলতে পারি না। তো সেই ছেলে আজ বড় হয়ে বাবার সাথে সহযোগিতা করছে পুজো, এটা দেখে সত্যি খুব ভালো লাগে। বাচ্চারা অ্যাকচুয়ালি বাচ্চারা যদি বড় হয়ে যায়, বাচ্চাদের মধ্যে যদি ভালো গুণ দেখতে পাই আর মা বাবার ছোঁয়া যদি দেখতে পাই, সত্যি খুব ভালো লাগে। হোম পর্ব শেষ, এদিকে অন্নভোগের ভিডিও আর দিতে পারলাম না, অনেক বড় হয়ে যেত। পুজোর শেষ পর্ব দেখো এখানে পরিক্রমা চলছে। তো এখানে প্রথমে আমার ভাইপো রয়েছে, তারপরে বাবা মা, তারপরে আমার ভাইঝি, লাস্টে দাদা বৌদি, সবাই পরিক্রমা করছে। ঠাকুরমশাই পুরোহিত মশাই উনি বললেন তিনবার পরিক্রমা করতে হবে। তো পরিক্রমা করে পুজোটা এবছরের মতো হলো, আসছে বছর আবার হবে, আবার তোমাদেরকে দেখার সুযোগ করে দেব। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভগবান সবার মঙ্গল করুক। চলো সবাইকে বিদায়।